আদা চাষের ক্ষেত্রে হাইড্রোপনিক একটা দুর্দান্ত পদ্ধতি, তবে এক্ষেত্রে সফলতা অর্জন করতে হলে কিছু নিয়ম আপনাকে ফলো করতে হবে, নতুবা কিন্তু পদ্ধতিটা আপনি সফল হতে পারবেন না। প্রথমত দেখে নিন সিস্টেমটা কীরকম। এরকম একটা বালতি, যার মধ্যে জল রয়েছে, তার ওপরে আছে একটা ছিদ্রযুক্ত ঝুড়ি। এই ঝুড়ির মধ্যেই আদা বীজগুলো রাখা হয়েছিল এবং আদা বীজগুলো থেকে যে শিকড় বেরিয়েছে, শিকড়টা সম্পূর্ণ জলের মধ্যে রয়েছে। দেখুন, এখানে কি কি পরিচর্যা করতে হবে তা নিয়ে এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, আপনারা যদি কেউ দেখে না থাকেন দেখে আসতে পারেন, তারপরেও শেষের দিকে আমি একটু বলে দেবো। তো যাই হোক, যেহেতু এই বালতিটার মধ্যে জল আছে, এবার ধরুন এই জলটা গরম হয়ে গেল, যে কোনো কারণে জলটা গরম হয়ে গেল, তখন কিন্তু এই শিকড়গুলি নষ্ট হয়ে যাবে। তাই যখন কড়া রৌদ্রে, অর্থাৎ কড়া রৌদ্র যখন থাকে, বালতিটাকে কখনোই, মানে পাত্রটাকে কখনোই রৌদ্রের মধ্যে রাখবেন না, অর্থাৎ জলটাকে গরম হতে দেবেন না। পাত্রে আমরা যে জলটা দেব এর একটা লেভেল আছে, এর থেকে যদি বেশি পরিমাণে হয়ে যায় জলটা এই পাত্রটাকে ছুঁয়ে ফেলবে, অর্থাৎ যেখানে আদা বীজগুলো রাখা আছে, যেখান থেকে শিকড়টা বেরিয়েছে, এই পাত্রটাকে ছুঁয়ে ফেলবে। কখনোই এই পাত্রটাকে জল ছুঁতে দেওয়া যাবে না। এবার ধরুন বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, পাত্রটা সম্পূর্ণ ছাদের উপরে খোলা জায়গায় আছে, বৃষ্টি হবে, আর বৃষ্টির জল কিন্তু এই পাত্রের ভিতর দিয়ে বালতিটা একেবারেই ভরে যাবে। যদি বালতিটা ভরে যায় তাহলেও শিকড়ের ক্ষতিগ্রস্ত হবে, শিকড়ের মধ্যে পচন ধরে যাবে, গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে আমাদের করণীয় কি? অতিরিক্ত বৃষ্টির দিনে পাত্রটাকে শেডিযুক্ত জায়গায় নিয়ে আসতে হবে, আর কড়া রৌদ্রের সময়ও এই পাত্রটাকে শেডিযুক্ত জায়গাতেই আমাদের রাখতে হবে। পরবর্তী পয়েন্ট একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। গাছ তো শুধু জলের মধ্যে বাড়বে না, পাত্রের মধ্যে তো জল আছে, এই জল থেকে কি খাবার পাবে? কোনো খাবারই পাবে না। গাছে খাবার দিতে হবে। সেই খাবারটা আমরা কোথায় দেব? এই ঝুড়ির মধ্যে দেব নাকি এই জলের মধ্যে দেব? এই জলের মধ্যে দিতে হবে। কি খাবার দেবেন? আমি সম্পূর্ণভাবে এখানে 10 দিন বা 12 দিন বা 15 দিন পর পর এক মুঠো গোবর পাত্রের মধ্যে দিয়ে, এই জলের মধ্যে দিয়ে জলটাকে গুলিয়ে দিই। সেই সাথে এই জলটাকে প্রথমে চেঞ্জ করা হয়, প্রথমে জলটা চেঞ্জ করে নতুন জল দেওয়া হয় এবং নতুন জলের মধ্যে এক মুঠো গোবর দেওয়া হয়, গোবরটাকে গুলিয়ে দেওয়া হয়। এই গোবর থেকেই কিন্তু গাছের শিকড় পর্যাপ্ত খাবার সংগ্রহ করে থাকে। আমি ভিডিওটা বানাচ্ছি রাত্রেবেলা, এখন বৃষ্টি পড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, গাছটা কিন্তু আমার বারান্দায় আছে। তো যাই হোক, যে কথাগুলি বললাম, যে পয়েন্টগুলো বললাম, পাত্রটা কখনোই রোদ্রে রাখবে না, পাত্রটাকে কখনোই বৃষ্টির দিনেও বাইরে রাখবেন না। আর যখন আপনি খাবার দেবেন, খাবার দেবার আগে পাত্রে জলটাকে চেঞ্জ করে দেবেন। জল চেঞ্জ করবার পর সেই জলের মধ্যে শুধুমাত্র এক মুঠো গোবর দিয়ে দেবেন। হাইড্রোপনিক বা জলে আদা চাষ নিয়ে আমি যখন প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম, অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা এটা লাগানোর সিস্টেমটা কী আছে। দেখুন, সিস্টেম সেরকম কিচ্ছু নয়। একটা ছিদ্রযুক্ত ঝুড়ি নেবেন, সেই ঝুড়ির একদম তলাতে আদা বীজগুলো রেখে দেবেন। আমি কিন্তু তলার মধ্যে আদা বীজগুলো রেখেছি।
আদা বীজগুলোকে একটা সাপোর্ট দেওয়ার জন্য এই যে দেখছেন পচা পচা, এগুলো গাছের পাতা, গাছের পাতা ঝুড়ি ঝুড়ি করে বীজগুলোকে সম্পূর্ণভাবে ঢেকে দেওয়া হয়েছিল। এখানে অন্য কিছু নয়, এটা হলো লাগানোর সিস্টেম। আর জল, তো অনেকেই বলছিলেন যে জলটা কি একেবারে এই পাত্রের লেভেলে রাখবো নাকি নিচে রাখবো। দেখুন, আদার বীজগুলো থেকে শিকড় বেরোবার পর সেই শিকড়টা যেন মোটামুটি 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরেই জলের স্পর্শ পেয়ে যায়, জলটা ঠিক এরকম লেভেলের মধ্যেই রাখবেন। আরেকটা কথা বলি, যেহেতু পদ্ধতিটা সম্পূর্ণ হাইড্রোপনিক, এক্ষেত্রে রাসায়নিক সারটা ব্যবহার করবেন না, যা দেবেন জৈব সার দেবেন। কারো ধরুন গোবর সার নেই, এক্ষেত্রে আপনি সবজির খোসা ভেজানো যে জল, সেই জলটা দিতে পারেন কম পরিমাণে, সর্ষের খোল ভেজানো জল দিতে পারেন, অথবা অন্য যে কোনো জৈব সার আপনি ব্যবহার করতে পারেন পাত্রের মধ্যে, তবে সেটা পরিমিত। ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। শুধুমাত্র এই তথ্যটাই আপনাদের সামনে শেয়ার করবার ছিল। যদি ভালো লাগে তথ্য, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর আপনাদের গার্ডেনে যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব সমাধানের, মানে একটা সংক্ষিপ্ত সমাধান দেবার।